নৌকা বাইচে মানুষের ঢল, বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ। ফরিদপুর প্রতিনিধি জহিরুল ইসলামের তথ্যচিত্রে বিস্তারিত। বাঙালির ঐতিহ্য নৌকা বাইচ দেখতে কয়েকটি গ্রামের লাখো মানুষের ঢল নেমেছে ফরিদপুরের ভাঙ্গায় উপজেলার আলগী ইউনিয়নের ঝালডাঙ্গা বিলে। স্থানীয়দের উদ্যোগে এই নৌকা বাইচ অনুষ্ঠিত হয়। এতে সার্বিক সহায়তায় ছিলেন ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী স্থপতি মুজাহিদ বেগ। সোমবার বিকেল ৩টায় নৌকা বাইচে অংশ নেয় ১২ থেকে ১৫টি বাছাড়ি নৌকা। এদের মধ্যে নগরকান্দা উপজেলার আশফর্দী গ্রাম, আলগী ইউনিয়নের বড়দিয়া গ্রাম, পশ্চিম আলগীর শুকনি গ্রাম, সুলিনা গ্রাম, নাওয়ারা গ্রাম, গুলপান্দি গ্রাম, সোনাখোলা গ্রাম, মাঝারদিয়া গ্রাম, অপরপটি গ্রাম ও পাশাপাশি গোপালগঞ্জ জেলার বৃহত্তম বাহাড়া গ্রামসহ আরও কয়েকটি গ্রাম থেকে বাছারি নৌকা নিয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। পরে বিজয়ীদের মাঝে ৪টি ফ্রিজ, একটি এলইডি টিভি ও নগদ ৫০,০০০ টাকা পুরস্কার দেওয়া হয়। পুরস্কার বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি স্থপতি মুজাহিদ বেগ বলেন, ইতিহাস ঐতিহ্য বহন করে নৌকা বাইচ, যা যুগ যুগ ধরে গ্রাম বাংলার মানুষ উপভোগ করে আসছেন। সাধারণ মানুষের সুখ দুঃখের অংশীদার হিসেবে ও বাঙালির ঐতিহ্য রক্ষায় এই নৌকা বাইচ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। দলমত নির্বিশেষে স্থানীয়রা, পুলিশ ও সেনাবাহিনী এ কাজে সহযোগিতা করেছেন। সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। বাইচ পরিচালনা কমিটিতে ছিলেন আল আমিন, তাইবুর রশিদ, আতিক মাতব্বর, টুলু মাতব্বর ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও জনপ্রতিনিধি প্রমুখ। Masum Al Islam, desk news, somoyer kotha 24।